নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন আমি এখানে আজকে তৈরি করব মিক্সড ফ্রুট চাটনি। এই চাটনি কিন্তু সকলেরই খুব প্রিয়, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে এই চাটনি তৈরি হবে আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই চাটনি রেডি হয়ে যায়। এই রেসিপি দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চাটনির জন্য একটা ভাজা মশলা তৈরি করব। ছোটো চামচের এক চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ মৌরি দিচ্ছি। শুকনো খোলায় এটাকে কিন্তু এক দু মিনিট একটুখানি আমি ভেজে নেব। দু মিনিট না, ঠিক এক মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে যায়। একটু সামান্য গরম হলে দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়বে, সে সময় নামিয়ে নেব আর ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেবো। মশলাটা নামিয়ে নেওয়ার পরে এখানে চার কাপ মেপে দু কাপ জল দিয়ে দিলাম। এই জলে আমি দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস। দিয়ে দিচ্ছি এখানে খেজুর, আমসত্ত্ব, কাজু আর কিশমিশ। এই সব উপকরণগুলো কিন্তু জলে দিয়ে দিতে হবে আর একটু ফুটতে দিতে হবে যাতে নরম হয়ে যায়। এই চাটনিতে যে আমসত্ত্বটা আমি ব্যবহার করেছি সেই আমসত্ত্ব কিন্তু আমার নিজের বানানো। আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমের সিজনে অনায়াসে বানিয়ে নিতে পারবেন আর সারা বছর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। একটু পরে আমি আমসত্ত্বটা অ্যাড করছি, কারণ এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই সমস্ত উপকরণগুলো একটু ফুটতে দেবো, তার জন্য দু মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ফুটে যাবে আর সব উপকরণগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে। প্রায় চার পাঁচ মিনিট পর দেখুন জলটা ফুটে গেছে আর উপকরণগুলো খুব ভালো করে নরম হয়ে গেছে। আমি এখানে চিনি ব্যবহার করব এই চাটনির মিষ্টির জন্য, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। দু কাপ জল দিয়েছিলাম, এখানে পৌনে এক কাপের মতন আমি চিনি দিলাম। আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প পরিমাণে আমি নুন দিচ্ছি, ঠিক এক চিমটের মতো। নুন দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা আসবে আর চাটনিটা খেতে খুব ভালো হবে। নুনটাও মিশিয়ে নিয়েছি, দেখুন ফুটে উঠেছে। এই সময় একটা লেবুর রস আমি করে রেখেছিলাম, পাতি লেবুর রস, সেটা দিয়ে দিলাম। লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছি সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাও এই চাটনিতে মিশিয়ে দেবো আর গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেওয়ার পরে ঢেকে এই মিশ্রণটাকে আমি ঠান্ডা হতে দেবো, কারণ ভাজা মশলা দেওয়ার পরে যদি ঢেকে রাখা হয় গন্ধটা কিন্তু খুব সুন্দর করে চাটনির মধ্যে কভার করে যাবে। আর দেখুন চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, আঙুল দিয়ে দেখে নেবেন যতটা আঙুলটা ডোবাতে পারছেন ওই টেম্পারেচার যখন থাকবে তখন এর মধ্যে আমি এবার যেই ফলগুলো কেটে রেখেছি, আঙ্গুর, আপেল, বেদানা আর কমলা লেবু, সমস্ত এই ফলগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো আর চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফলগুলো মিশিয়ে নেওয়ার পরে চাটনির সাথে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপরে চাটনিটা আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তাহলে দেখলেন খুব সহজেই কিন্তু এই ফ্রুট চাটনিটা রেডি হয়ে গেল। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।